দেখো অনুশীলনী 5.1। তো আমাদের একে কি বলছে, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এখন লঘিষ্ঠ আকারটা আবার কি? হ্যাঁ, আমাদের ধরো এখানে এই 4 দিলাম, এখানে 6 দিলাম। এখন 4 6কে আমরা দেখো কাটাকাটি করতে পারি কিনা। হ্যাঁ, 2 দিয়া উপরে নিচে কাটাকাটি করা যায়, তো 2 দিয়া 4কে কাটা যায়, 2 দুগুণে 4, 6 দিয়া সরি 2 দিয়া 6কে কাটা যায়, 3 দুগুণে 6। তো আমাদের যে অ্যান্সারটা বের হয়েছে 2/3, এটাই হচ্ছে লঘিষ্ঠ আকার। অর্থাৎ একে আর এর থেকে আর ছোট কোনো আকারে প্রকাশ করা সম্ভব না। দুইকে কি দুইয়ের থেকে কি আর ছোট কোনো কিছু তুমি ভাঙতে পারবা কোনো সংখ্যা দিয়ে? 2কে ভাঙা সম্ভব না, 3কেও ভাঙা সম্ভব না। অর্থাৎ এর থেকে ছোট কোনো আকারে আর প্রকাশ করা যাবে না, বা যার কোনো সাধারণ উৎপাদক আর থাকবে না, ওইটাই হচ্ছে লঘিষ্ঠ আকার। হ্যাঁ, আমরা এখন এই লঘিষ্ঠ আকারে এগুলা প্রকাশ করব, এই অঙ্কগুলা, একের অঙ্কগুলা।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র 850 টাকা ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে 4টি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। 2013 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে 95% কমন পাবেন।
তো আমরা এক নম্বরটা এখন সলভ করি। এখানে তো একটা দেওয়াই আছে, তো না তুলি এখানে 4x square y cube, then z to the power 5, then 9x to the power 5, তারপর y square, then z cube। ঠিক আছে, এটা তো আমাদের অঙ্কটা। এখন 4 আর 9-এর মধ্যে কোনো কিছু দ্বারা কি ভাঙা যায়? আমরা আগে সংখ্যাগুলো দেখি। 4কে কিন্তু 2 দ্বারা কাটা যায়, হ্যাঁ, কিন্তু 9কে কি 2 দ্বারা কাটা যায় না। তো আমরা এমন একটা সংখ্যা নিব যে সংখ্যাটা দ্বারা উপরে নিচে দুইভাবে ভাগ করা যায়, কাটাকাটি যায় আর কি। কিন্তু আমাদের তো 4 9-এর মধ্যে এমন কোনো সংখ্যা নাই যে ভাগ করা যাচ্ছে। তো আমরা 4 9টা এভাবে লিখে দিব, 4 9টা এভাবে লিখে দিলাম। হ্যাঁ, আচ্ছা, দেন উপরে দেখো, উপরে এক্স স্কোয়ার আছে, এই যে আমি লাল কালি দিয়ে দেখাচ্ছি এক্স স্কোয়ার আছে। আচ্ছা, এর আগে আমরা একটু বেসিক শিখি। ধরো উপরে আছে x to the power 5, নিচে আছে x to the power 2। এখন এই এক্স এর উপর এখানে নিচে কয়টা আছে? 2, দুইটা না, মানে এক্স দুইটা না, এক্স দুইটা। উপরে কয়টা আছে? এক্স পাঁচটা। তো দুইটা এক্স দুইটা এক্স কাটাকাটি, উপরে কিন্তু আরো এক্স তিনটা থাকে, তো x to the power cube. Same as এটা যদি উল্টা হয়, উপরে ধরো এক্স দুইটা আছে, নিচে ধরো এক্স পাঁচটা আছে। হ্যাঁ, তো এক্স উপরের দুইটা দ্বারা নিচের এক্স দুইটাকে কাটলাম, দেন নিচে আর কয়টা এক্স থাকে? তিনটা এক্স থাকে। এই বেসিকটা বুঝতে পারছো? তো এই বেসিকটা এখানে আমরা অ্যাপ্লাই করব। দেখো উপরে এক্স দুইটা আছে, নিচে কয়টা আছে? এক্স পাঁচটা না, তো উপরে দুইটা দ্বারা নিচের দুইটাকে কাটলাম, নিচে আর এক্স কয়টা থাকে? নিচে তো তোমার এক্স থাকে তিনটা, এই তিনটা লিখলাম। দেন দেখো নিচে এই যে লাল কালি দিয়ে বোঝাচ্ছি, নিচে ওয়াই দুইটা, উপরে ওয়াই কয়টা? তিনটা না, তো নিচের দুইটা দ্বারা উপরের দুইটাকে কাটলাম, তো উপরে তো আমাদের আরো একটা ওয়াই থাকে। দেন জেড কয়টা? জেড নিচে তিনটা, উপরে কয়টা জেড? পাঁচটা। তো তিনটা দ্বারা উপরে তিনটাকে কাটলাম, উপরে কিন্তু জেড আরো কয়টা থাকে? উপরে জেড থাকে আরো দুইটা। বুঝতে পারছো? এই যে এইটাই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সারটা। দেখো আমি বলতেছি আবারও, নিচে এক্স ধরো দুইটা, কথার কথা, উপরে আছে এক্স ছয়টা।
এখন নিচে তো এক্স দুইটা, এই এক্স দুইটা দ্বারা উপরে তো 6টা এক্স আছে, এক্স দুইটা কাটলাম, তো উপরে আরো এক্স চারটা থাকে না। এই যে দেখো এক্স 6টা উপরে, তো আমি 6টা এক্স লিখি, 3টা 4টা 5টা 6টা এক্স লিখলাম, নিচে এক্স কয়টা দুইটা না, তো দুইটা এক্স লিখলাম। দেখো একটা এক্স একটা এক্স একটা এক্স একটা এক্স, এক্স কয়টা থাকে চারটা থাকে না, এই চারটা। আমরা এখন এইটে পড়ি, তার জন্য আমি সরাসরি তোমাদের মানে শর্টকাটে বুঝাইছি যে নিচে এক্স দুইটা উপরে এক্স ছয়টা, দুইটা এক্স দুইটা এক্স কাটাকাটি, উপরে এক্স চারটা থাকে। এখন বুঝতে পারছো কিনা? খ নাম্বারটা হচ্ছে তোমার 16 2x to the power 4, then 3y এর উপর 5, দেন 3x উপরে কি আছে cube, 3x cube, then 2y কি আছে 6 আছে। ওকে, আচ্ছা দেখো আমরা কি করতে পারি। তো এই যে এখানে তো 16 ঠিক আছে, হ্যাঁ 16টা আমরা লিখবো। দেন দেখো আমি এখানে তোমাদের বাইঙ্গা বুঝাইতেছি, যে দেখো এদিকে তাকাও, 2x এর উপর কি আছে 4 আছে না, মানে 2 এর উপরও তো 4 আছে, 2x এর উপর ব্র্যাকেট দিয়ে কিন্তু 4, ব্র্যাকেটটা কি, ব্র্যাকেটের উপর যে 4টা ওইটা তো পাওয়ার, মানে 2 এর জন্য পাওয়ার 4 আছে, আবার x এর জন্য কি পাওয়ার 4 আছে। হ্যাঁ তো এইটাই লিখবো, 2 এর জন্য 4 আছে, হ্যাঁ তারপর x এর জন্য কি আছে 4 আছে, বুঝছো? দেন সেম এস আমরা 3y এর উপর কি দেখতে পারতেছি 5 দেখতে পারতেছি না, তো 3 এর জন্য 5 আছে, y এর জন্য কি আছে 3 এর জন্য 5 আছে, y এর জন্য কিন্তু 5 আছে। আর এখানে যে ডট ডট গুলা দিছি এগুলা হচ্ছে ইনটু বা গুণ, বুঝছো? এগুলা গুণ, তোমরা ইচ্ছে করলে গুণও দিতে পারো, এই যে গুণও দিতে পারো, হ্যাঁ ইনটু না দিয়া গুণও দিতে পারো, তোমাদের ইচ্ছা। আচ্ছা নিচের কাজটা করি, 3x এর উপর কিউব আছে, তো 3 এর উপর আমরা কিউব দিতে পারি, দেন x এর উপর আমরা কি দিতে পারি কিউবটা দিতে পারি, মানে 3টা দিতে পারি। সেম এস আমরা 2y এর উপর 6 দেখতে পাচ্ছি, তো 2 এর উপর 6 দিতে পারি, আর y এর উপর কি দিতে পারি 6 দিতে পারি। তো এখন দেখো আমরা কি করব কাজটা, আমাদের এখানে আছে কি, এখানে আছে 16, 16টা লিখলাম। দেন দেখো 2 এর উপর 4 আছে না, মানে 2 কয়টা আছে 4টা। দেখো আমি লাল কালি দিয়ে বোঝাচ্ছি, 2 এর উপর 4 মানে 2 4টা, নিচে দেখো 2 আসেনি, 2 এর উপর এই যে 6 আসেনি, মানে উপরে 2 এর উপর 4 আছে, 4টা 2 থেকে নিচের যে 4টা 2 কাটলাম, তো নিচে কিন্তু 2 আরো 2টা থাকে, নিচে 2 আরো 2টা থাকে, তো এই দুইটা 2 আমি লিখছি। আমি এখানে আবারও বোঝাচ্ছি, দেখো 2 এর উপর 4 আছে আর নিচে কি 2 এর উপর 6, এই 4টা 2 4টা 2 কাটলাম, দেন আরো তো আমাদের দুইটা 2 থাকে, এই দুইটা 2 লিখলাম। হ্যাঁ তারপর দেখো, তারপর হচ্ছে আমাদের এখানে এই যে দেখো x এর উপর কি আছে, x এর উপর এই যে 4 আছে না, দেন নিচে কি আছে x এর উপর 3 আছে, তো x এর উপর যে 3 নিচেরটা দিয়ে উপরেরটা কাটাকাটি করতেছি, তো উপরে তো আমাদের আরো একটা x থাকে, উপরে আমাদের আরো একটা এক্স থাকে। আচ্ছা, তারপর দেখো 3 এর উপর 5, আমরা 3 দেখো নিচে দেখতে পারতেছি যে এই জায়গাটার মধ্যে নিচে আছে 3 এর উপর 3, মানে তিনটা 3, উপরের তিনটা 3 কাটলাম, তো উপরে দেখো আরো কিন্তু দুইটা 3 থাকে, তিনটা তিনটা কাটাকাটি আর কয়টা থাকে, দুইটা 3 থাকে। তো এই যে 3 দেখো দুইটা, 3 দেখো দুইটা। আচ্ছা, তারপর দেখো ওয়াই এর উপর 5 আর নিচেটা দেখো ওয়াই এর উপর 6, তো উপরের ওয়াই 5 দ্বারা মানে পাঁচটা ওয়াই দ্বারা নিচের পাঁচটা ওয়াই কাটাকাটি করলাম, তো নিচে আর কয়টা ওয়াই থাকে, একটা ওয়াই থাকে, পাঁচটা পাঁচটা কাটাকাটি আর কয়টা ওয়াই থাকে, একটা ওয়াই থাকে, এই যে লিখছি, বুঝছো? এখন দেখো আমাদের আরেকটু কাজ বাকি আছে, আমাদের আরেকটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে এই যে 2 এর উপর 2, দুইটা 2 গুণ দিলে কি হবে, 4 হবে না, উপরে তো 16 ঠিক আছে, দেন কি আছে এক্স আছে, দেন দেখো 3 এর উপর 3 মানে দুইটা 3 গুণ দিলে কি হবে, দুইটা 3 গুণ দিলে হবে 9। ওকে, নিচে দেখো ওয়াই ঠিক আছে। এখন 4 দ্বারা 16কে কাটলে 4 4 16। হ্যাঁ, আমাদের তো আর কোনো কিছু কাটাকাটি যায় না, তো সংখ্যাগুলো আগে গুণ করি, 4 আর 9 গুণ করি, 4 নং কত 36, দেন আর কি আছে এক্স আছে, দেন নিচে কি আছে ওয়াই আছে, এই যে এটি অ্যান্সার। দেখো আমরা এখন গ নাম্বারটা সলভ করব। তো গ নাম্বারটার মধ্যে দেখো এইটাও বেসিক, এক একটা বেসিক, এগুলো বেসিকগুলো ক্লিয়ার রাখতে হবে। পদ প্লাস মাইনাস দ্বারা আলাদা করা থাকে পদগুলা, বুঝছো? তো এখানে প্লাস আছে না, প্লাসের আগে এক্স কিউবটা এটা একটা পদ, আর প্লাসের পর এক্স ওয়াই কিউব এটা আরেকটা পদ। এখন এই দুইটা পদের মধ্যে কি কমন দেখো তো, দুইটা পদের মধ্যেই দেখো এক্স আছে, এই যে দ্বিতীয় পদের মধ্যে এক্স আছে, প্রথম পদের মধ্যে তো এক্স আছে, বাট প্রথম পদের মধ্যে এক্স তিনটা আছে। আমাদের এখন কমন নিতে হবে, কমন নেওয়া মানে ভাগ করা, কমন যে নিব দুইটার মধ্যে যেন থাকে এবং সর্বনিম্নটা নিব। হ্যাঁ, সর্বোচ্চটা নিলে তো হবে না, যেমন প্রথম পদের মধ্যে এক্স কিউব আছে, আমি এক্স স্কোয়ার যদি নেই তাহলে তো আর হবে না, কারণ দ্বিতীয়টাও তো দেখতে হবে, দ্বিতীয় পদটা ওইটার মধ্যে কি এক্স স্কোয়ার আছে না, তো দ্বিতীয় পদের মধ্যে আছেই কেবল এক্স, এই জন্য আমাদের সর্বনিম্ন এক্সটা নিতে হবে। হ্যাঁ, আমাদের এক্সটা নিতে হবে, আমাদের সর্বনিম্নটা নিতে হবে। ওকে, সর্বনিম্নটা নিতে হবে। আচ্ছা, তো আমাদের অবশ্যই কমন যে নিতে হবে, দেখতে হবে যে দুইটা পদের মধ্যে কি কি মিল আছে এবং ওই মিলগুলোর মধ্যে সর্বনিম্নটা নিব। তো আমরা তো এক্সও নিতে পারি আবার ওয়াইও নিতে পারি, হ্যাঁ ওয়াই নিতে পারি। তো এক্স এক্স কাটাকাটি, প্রথম পদে এক্স স্কোয়ার থাকে, আর এই ওয়াই ওয়াই কাটাকাটি জাস্ট এক্স স্কোয়ার, দেন এখানে কি আছে প্লাস আছে, তারপর এক্স এক্স এ কাটাকাটি, ওয়াই ওয়াই কাটাকাটি, তো ওয়াই তো আরো দুইটা থাকে, ওয়াই তো আরো দুইটা থাকে।
X square plus Y square. এখন আমরা নিচেরটার ক্ষেত্রে করি, দেখো নিচেরটার ক্ষেত্রে এখানে কি আছে, এখানে দেখো এক্স ওয়াই আছে, আবার এখানেও তো এক্স ওয়াই আছে। এখন আমি তোমাদের বলছি না যে সর্বনিম্নটা নিতে হবে, তো দুইটা পদের মধ্যে সর্বনিম্ন উপাদানটা কি আছে? তো সর্বনিম্নটা দেখো প্রথম পদে এক্স স্কোয়ার আছে, দ্বিতীয় পদে এক্স কিউব আছে, মানে ছোটটা কোনটা? এক্স স্কোয়ার না, তো আমরা ছোটটা নিব, সব সময় আমরা ছোটটা নিব, এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার common নিলাম। হ্যাঁ, তারপর আমরা আর কি নিব, ওয়াই তো কমন নিব, এবং ওয়াই স্কোয়ারটা নিব নাকি ওয়াই কিউবটা নিব? আমরা অবশ্যই ওয়াই স্কোয়ারটা নিব, হ্যাঁ ওয়াই স্কোয়ারটা নিব। এখন দেখো আমরা যে কমনটা নিলাম, কমন নেওয়া মানে কি ভাগ করা, এক্স স্কোয়ার আর এখানের যে এক্স স্কোয়ার এটা কাটাকাটি, দেন ওয়াই স্কোয়ার এই ওয়াই স্কোয়ার কাটাকাটি, তো ওয়াই তো আমাদের আরো একটা থাকে, কারণ ওয়াই তো উপরে তিনটা, তো কাটাকাটি করার পর একটা ওয়াই অবশিষ্ট থাকে, দেন আমরা প্লাস চিহ্নটা দিব। তারপর আবার দেখো এই যে এখানে এক্স স্কোয়ার দ্বারা এই যে এখানে এক্স এর উপর যে কিউব আছে এটাকে কাটাকাটি করব, তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাকাটি, আমাদের তো আরো একটা এক্স থাকে, তো ওই এক্সটা আমরা এখানে লিখলাম, দেন ওয়াই স্কোয়ার আর এই ওয়াই স্কোয়ার কাটাকাটি, আমাদের অ্যান্সারটা হয়েছে এইটা। আমরা আরেকটু শর্ট করব। আচ্ছা, তারপর উপরে দেখো এক্স আছে, নিচে তো এক্স দুইটা আছে, তো উপরের একটা এক্স দ্বারা নিচের একটা এক্স কে কাটলাম, তো নিচে দেখো আরো একটা এক্স থাকে না, এই আরো একটা এক্স আমি লিখলাম, দেন উপরে ওয়াই একটা, নিচে ওয়াই দুইটা, তো উপরের একটা ওয়াই দ্বারা নিচের একটা ওয়াই কে কাটাকাটি করলাম, নিচে তো আমাদের আরো একটা ওয়াই থাকে, এই ওয়াইটা লিখলাম। ওকে, তো আর তো কোনো কিছু তোমার কাটাকাটি করা যায় না, তো উপরে যেটা আছে ওইটা লিখবো, X square plus Y square, উপরে যেটা আছে এটা লিখলাম, আর নিচে যেটা আছে অবশিষ্ট ওইটা লিখবো ওয়াই প্লাস এক্স। এই যে এটাই হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। আমরা অঙ্কটা দেখি, উপরের যে রাশিটা ওইটা যেভাবে আছে আমরা এভাবে রাখবো, দেন দেখো নিচে দেখো A cube minus B cube, আমরা এই চতুর্থ অধ্যায়ে কিন্তু এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ছিলাম। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি ছিল? সূত্রটা ছিল তোমার A minus B A square plus A B plus B square, এই সূত্রটা ছিল কিন্তু এ কিউব মাইনাস বি কিউবের। তো ওই সূত্রটাই আমরা অ্যাপ্লাই করব, A minus B A square plus A B plus B square সূত্রটা অ্যাপ্লাই করলাম। দেন দেখো নিচে আছে এ মাইনাস বি, উপরে এ মাইনাস বি কাটাকাটি, তো আর কি থাকে আমাদের A plus B A square plus A B plus B square.